চলে আসলাম সবজি আপু আপনাদের সবার মাঝে আজকে সবজির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি আপনাদের মাঝে। আর এখানে আজকে সবজি নিয়ে এসেছি হচ্ছে পটল। পটল কিন্তু আমরা সবাই অনেকে কম বেশি পছন্দ করে থাকি। যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু বেশিরভাগই পটল ভাজি করেই খেতে পছন্দ করেন। কুচি কুচি করে যে এক ধরনের ভাজি করে বেশি করে পেঁয়াজ দিয়ে, তারা পটলটাই কিন্তু বেশি ভাজিটা খেতে পছন্দ করে। অনেকে কিন্তু ভাজি খেতে পছন্দ করে, আলু দিয়ে খেতে পছন্দ করে, তরকারি খেতে পছন্দ করে। তাদের সবার জন্য আজকে সবজি আপু ভিডিওটা নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে আমার পটল একবারে টাটকা পটল। আমি আপনাদেরকে একবার সামনে দিয়ে দেখাচ্ছি যে পটলটা একবারে টাটকা। এই যে যেমন নখ দিলেই কিন্তু বোঝা যায় যেগুলো টাটকা সেগুলো কিন্তু ফুলাই থাকবে, যেগুলা একবারে অনেক ধরনের পটল আছে না একবারে নরম হয়ে যায় সেগুলো কিন্তু যেরকম করে ফুটবে না। তো তারা কিন্তু প্রথমে যারা একবারে টাটকা সবজিটা নর্মাল ফ্রিজে রেখে দিতে চাচ্ছেন অনেক দিনের জন্য, তারা প্রথমে এই যে সবজিটা আনার পর পলিব্যাগে যেহেতু সবজি আনবেন অনেক ধরনের কিন্তু ময়লা থাকে এই সবজিতে, আপনারা একটু ফ্লোরে রেখে ময়লাগুলা পরিষ্কার করে নিতে পারেন। আমি পরিষ্কার করার পরও দেখুন এই যে একটা ময়লা আছে, এটা হচ্ছে মেহেদি পাতা। এরকম করে একটু ফ্লোরে রাখলে ময়লাটা পরিষ্কার করে আপনারা কিন্তু সাথে সাথে কিন্তু পলিব্যাগে রেখে দিতে হবে, তাহলে সবজিটা ভালো থাকে। বেশি হলে 5 মিনিট একটু জাস্ট পানিটা ঝরিয়ে নেবেন, এতে করে কিন্তু সবজিটা পরবর্তীতে ফ্রিজে রাখলেও টাটকা থাকবে। দোকানে যেরকম পানি দিয়ে রাখে, আমাদের তো ফ্রিজে রাখলে পানি দেওয়া লাগবে না। ফ্রিজে নর্মাল ফ্রিজে যখন রেখে দেবেন সবজি একবারে সম্পূর্ণভাবে টাটকা থাকবে। প্রথমে বাজার থেকে আনার পর ফ্লোরে 5 থেকে 6 মিনিটের মতন ফ্লোরে রেখে জাস্ট ময়লাটা পরিষ্কার করে সাথে সাথে আপনারা পলিব্যাগে করে আপনারা নর্মাল ফ্রিজে রেখে দেবেন। এতে করে কি হবে, সবজি একবারে টাটকা থাকবে। দোকানে যেরকম এই যে এরকম ফুলা ফুলা সবজি থাকে ওই রকমই থাকবে। আবার অনেকে দেখা যায় যে কাজের ফাঁকে একবারে সবজি আনার পর অনেকক্ষণ বাইরে রেখে দিল, কাজের ফাঁকে তারা ফ্রিজে রাখতে মনে থাকে না বা সময় পায় না, তারা সাথে সাথে রাখে না, তখন দেখা যায় সবজি একবারে নরম হয়ে যায়। আমার এই সবজিটা বেশিক্ষণ হয় নাই, প্রায় 10 মিনিট হয়েছে আনার পর। আমি এখন এটা নর্মাল ফ্রিজে রেখে দেব। যারা জানেন না তারা কিন্তু অবশ্যই এরকম করে রেখে দিতে পারেন, অনেক উপকারেও আসবে, সবজিটা নষ্ট হবে না আর ভালো থাকবে, টাটকা থাকবে। সবজি নষ্ট হয়ে গেলে কিন্তু কাটতে অনেক কষ্ট হয়ে যায়, যেসব সবজি একবারে শুকিয়ে যায় সেগুলো কাটা যায় না সহজে, পটলের ক্ষেত্রে বেশি এরকম হয়। সেজন্য আমি আজকে এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এতে করে কিন্তু অনেকের অনেক উপকারেও আসতে পারে। তো আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের পাশেই থাকবেন সবসময়। নতুন নতুন আরও আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসব। সে পর্যন্ত সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।